সামনে কথা বলতে পারে, মোবাইল এসে গাল ফোন ধরছি করছি, ফোন ধরে গাল করছি, গাল ফোন ধরে গাল আর কত পারবি তোর মুখে তুই পারছিস, তোর মুখে তুই পারবি, যত পারিস পার। সামনে এই তো এখান থেকে যাবো, নিয়ে বোতলা মরে গিয়ে দাঁড়াবো, চা খাবো, ওখান থেকে যাবো জলসা, জলসা থেকে ফিরে এসে ঘটক করে রাত্রি দুটোর সময় দাঁড়াবো, ফল পাকড় থাকে কিনবো, কিছু মাছের গাড়ি যাবে, তারা আবার মাছ দেবে। কথা বোঝা যাচ্ছে না? আসবার সময় আমি তো ওই পাম্পেতে সবসময়ই থাকি, ওই যে পাম্পটা থাকি, হ্যাঁ হ্যাঁ ওই তো সামনে পাম্পটা, হ্যাঁ বালিগালা নয়, কালীতলা, কালীতলা ওইটাই সবসময় থাকি। চা খাই কালীতলা মোড়ে চা খাই, নিজে নেবে খাই, ঘর থেকে নিয়ত করে বেরোই, আল্লাহ বেরিয়েছে আজ বেরোবার সময় ঘরে বলে ওই গো যাচ্ছি, আল্লাহ যদি কপালে রাখে কাল সকালে দেখা হবে, দোয়া করে বলে চলে চলে। কথা বোঝা যাচ্ছে না? ভরসা কারো, জোরে বল, রুজির মালিক মালিক আল্লাহ। একটা সময় খেতে পেতুম পাগল, খেতে পেতুম মাদ্রাসায় বাইরে পড়ে থাকে, ফোন নেই, কবে চিঠি যাবে আব্বা, কবে বাড়ি চিঠি যাবে, কবে চিঠি ছাড়বো। হ্যাঁ ব্যাংক নেই, মোবাইলে পয়সা মারা নেই, খামে সব পয়সা, পোস্ট অফিসে পয়সা কবে যাবে তারপরে। হ্যাঁ আজকের মতন নাকি? হ্যাঁ আগে মানুষ হেঁটে হেঁটে হজ করত, এখন প্লেনে হজ হচ্ছে, আর তুমি সাইকেলে চিন্তা করছো। এসো ভালো করে বোঝাচ্ছে। রসুল যাচ্ছে, আবু যে আবু জেহেলের কাছে গেছে, আবু জেহেল দাঁড়িয়ে সম্মান দিচ্ছে। জোরে বলো, জোরে হবে না? আর আমি এটাও জানি যারা ফোনে গাল দেয়, মোবাইলে কমেন্টে গালাগালি করে, এরা যখন আমাদের দেখবে, দেখবে ওরাই আগে সালাম দেয়। ঠিক বলছেন ভুল বলছি? কথা বলো। সালাম আরে আমি জানি তো ওরাও করেছে, আমি তাকে মোবাইলে দেখেছি, স্ক্রিনশট করে রেখে দিয়েছি, সেই সেই কমপক্ষে আজ আছে, এই হচ্ছে সেই, এই সেই মুনাফিক। মনে মনে ভাবে এই সেই মুনাফিক। ফোনে গাল দেয়, সামনে মুসাফা করে সালাম করে, আর টাকা নজর না দেয়, এই সেই মুনাফিক। এবার মনে হচ্ছে এই জাহান্নামে যাবে, একদম সেই হাবিয়ার তলায়, হাত তলায়, জোরে বলো, এই হাবিয়া জাহান্নামে চোখে দেখে বলেছে সেই মুনাফিক। আর রাসূল বলেছে মুনাফিক জীবনে জান্নাতে যাবে, জোরে বলো, যাবে না, যাবে না। হ্যাঁ যেই দেখেছে আবু জেহেল রাসূলকে দেখে উঠে দাঁড়িয়েছে। উতবা উতাইবা সাইবা বলে বলছি, ও বেটা বাইরে বাইরে ঝগড়া, ও কালেকশন হয় বাপ। হ্যাঁ এখন থাক, ওয়াজ কর হ্যাঁ কি না? হ্যাঁ, আর মানুষ সম্মানটা রেখো। এই গ্রামটার নাম উত্তর বোদরার কারা কাছে হাত তুলে দেখুন, দেখুন দেখি এই উত্তর বোদরা কারা কারা লম্বা তোলো হাত তোল না রে বাবা, কারা কারা দেখে দি একবার, লজ্জা লাগছে নাকি রে বাবা? হাত না বাবা, মান সম্মানটা রেখো বাবা, সম্মান আছে না নাই? কথা বলো, রেখো। খাতা কলম এসছে, বেশি টাকা লোক ওই পঞ্চাশটা হাজার টাকা আমার হলে হয়ে যাবে। এবার যে একজনকে বলে পঞ্চাশ হাজার দেবো, আমার এখন হ্যাঁ মানুষ আমার রেখো বাবা, তোদের আমি বহুত গর্ব করি। দেখবো আমার ইউটিউবে তোমাদের বহু এই জলসায় বহু জলসায় বলা আছে বাবা, খুব মহব্বত করে ছেলেগুলো। আর একটা ছেলে আছে আমাকে ওইখানে তকবির দিয়ে দিলে মুখটা গোল করে সে কই সে কই কাঁচ দিয়া যায়, ডান দিকে বসছে, সে কোথায় গেল? মাশাআল্লাহ, একবার ঝেড়ে তকবীর দাও, নারে তাকবীর, সবাই মিলে জোরে সোরে নারে তাকবীর। এত ফুল ছুঁড়েছে, এত ফুল দিয়েছে, এই ফুল বুঝতে পারছেন তো? কথা বলা না কেন? হ্যাঁ, এসব ফুল ফুল দেওয়া ছিল ছিল আজ থেকে দশ বছর ছিল। এই ফুল দেওয়া চালু করলো ফুল ফোড়ার আমার বড় ভাই, ঠিক না বলছো রে বলো? এখন সবাই উৎপত্তি, এক কথা বলো, জোরে বলো, আমার বড় ভাই উতবা উতাইবা সাহেব বেশ চাচা ভাই ভেতরে ভেতরে, আর এদিকে মশার কামড়। আবু সুফিয়ান ওই দিকে আওয়াজ করছে দেখি, টুকটুক করে ঘুরে এসে দেখছে কানে জানলায় কান দিয়ে কান দিয়ে আবু জেহেল রাসূলুল্লাহ কোরআন তেলাওয়াত শুনছে। জোরে হবে না সুবহানাল্লাহ? তুই এখানে? আবু সুফিয়ান বলছে, জানো আবু জেহেল, মুহাম্মাদের আওয়াজটা না শুনে ঘুমলে আমার ঘুম হয়। আর আবু জেহেল জানিস আবু সুফিয়ান, এই মুহাম্মাদের কোরআন তেলাওয়াত না শুনলে আমার জানটা ভরে নেই। আরো জোরে হবে না? যেই দেখেছে উঠে জোরে বলো, দাঁড়িয়ে
আল্লাহ নবী ডাক দিলেন, চাচা আমি আব্দুল্লাহর বেটা, আপনার কাছে এসেছি চাচা,
আপনি যে টাকা সোনা নিয়েছেন, এ টাকা সোনা আজ থেকে আপনাকে আঠারো বছর আগে দিয়ে গেছে, আপনি টাকা সোনা নিয়েছেন। আবু জেহেল ডাক দিয়ে বলল, মুহাম্মদ, ও টাকা আমার কাছে ওইভাবেই জমা রয়েছে। আরো জোরে হবে না? চিন্তা করছে একটু আগে কথা বলো, মেরে বার করে দিল, আর এখন বলছে আছে। চোখের মুখে মেন দিলে কি হয়? জ্বালা করে না, ক্যাশের জাম হয়ে ডাঁটা হয়ে যায়। চোখের মুখে নুন দিলে ক্যাশের জাম হয়ে যায়। এই চিন্তা করছে কি ব্যাপার, মুহাম্মদ উতবা উতাইবা সাইবা আবু লাহাব এরা চিন্তা করছে ওরে বাবা, ভিতরে ভেতরে ভালোই মিল, আমে দুধে মিশে যাচ্ছে আর আঁটি গড়াগড়ি খাচ্ছে। হ্যাঁ, এই টাকা বলছে আছে, কোথাও বলছে আলমারি। তাড়াতাড়ি আবু জেহেল টাকাটাকে নিয়ে এসে রাসূলুল্লাহ হাতে তুলে দিয়েছে। জোরে হবে না? রাসূল বলছে, ইহুদি এইটা কি আপনার? বলছে হ্যাঁ, এই কাপড়টাই আমার, এই পুটলিটাই আমার। টাকাটা বলছে খোলো, খোলো। তখন ইহুদি বলছে না না না, এটাই আমার। আরে আরে না, ইহুদি চিন্তা করছে তাড়াতাড়ি পালাতে পারলে, এর মতন শয়তান তো গোটা পৃথিবীতে একটাও নেই। এই টাকা দিয়ে যাওয়ার একটু পরে কেড়ে তো পারে না, পারে না কথা বলে। তো ও কি করছে? পালাবার চেষ্টা করছে। রাসূল বলছে গুনো, ইহুদি গুনবে না, আমার নবী ছাড়। ইহুদি ভয় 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 তা তা না ঠিক আছে, গুনো। গুনে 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 দেখছে যা টাকা ছিল সেম টাকাই রয়েছে। জোরে হবে না? আবু জেহেল চাচা, এর নাকি সোনা না কিছু বলছে না, আর দরকার নেই, দরকার নেই। টাকা হয়ে আমার সোনা দরকার, মানে পালাতে পারলে পালাতে পারলে। দাঁড়ান দাঁড়ান আপনি দাঁড়ান, রাসূল দাঁড়ান দাঁড়ান আপনি দাঁড়ান, আমি দেখছি। চাচা এর নাকি সোনা আছে, সোনা একটা। আবু জেহেল সোনাটা আছে ঘরের মধ্যে। জোরে হবে না? আরো জোরে হবে না? সোনাটা দেন। ছুটতে এসে আবু জেহেল সোনাটা এই দেখো ভালো ভালো। ইহুদি আবার ভালো করে দেখছে সোনাটা। জোরে বলবেন না? এখানে অনেক বড় একটা ডিটেইলস আলোচনা আছে। ওই আলোচনার দিকে যেতে গেলে অন্যদিকে আলোচনা গন্ডগোল হয়ে যাবে, পরিষ্কার বলছি। এখন দুজনে নিয়ে রাসূলুল্লাহ বেরিয়ে চলে যাচ্ছে, ইহুদি বেরিয়ে চলে যাচ্ছে, আবু আবু জেহেল এইভাবে দাঁড়িয়ে আছে।
আল্লাহ নবী যখন আবু জেহেলের বাড়ি ছেড়ে বেরিয়ে যায়, এ যুবকেরা, উতবা উতাইবা সাইবা আবু লাহাব
এক পা দু এক পা দু পা করে আবু।
আবু জেহেলের কাছে গিয়ে হাজির হয়ে যায়। এ আবু জেহেল রে, বাইরে বাইরে মুহাম্মাদের দুশমন, আর ভেতরে ভেতরে মুহাম্মাদের সঙ্গে মহাব্বত। আবু জেহেল ডাক দিয়ে বলবে, উতবা, উতাইবা, সাইবা, আবু লাহাব, আমি আবু জেহেল যা জানি তোমরা তা জানো না। এ আবু জেহেল ডাক দিয়ে বলে, এ উতবা, উতাইবা, সাইবা, আবু লাহাব, শুনে রেখে দে, মুহাম্মদ যখন আমার কাছে আসে আমি মনে মনে ভেবেছিলাম আজকে দিন আমার কাছে মুহাম্মদ আসছে, আমি মুহাম্মদকে অপমান করব, এমন অপমান করব জীবনে মুহাম্মদ আমার কাছে আর আসবে না। আমি এই না চিন্তা করে মনে মনে ভাবতে লাগে, আমার মুহাম্মদ যখন আমার নিকটে আসে আমি আবু জেহেল মাথা তুলে দেখি মুহাম্মদ দাঁড়িয়ে আছে, আর মুহাম্মাদের মাথার উপরে একটা জন্তুর কাল হাত করে দাঁড়িয়ে আছে। আর জন্তু ডাক দিয়ে বলেছিল, আজকে যদি মুহাম্মাদের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করিস আমি তোকে গোটা রেখে ফেলবো। আরো জোরে হবে না? তুই কি হ্যাঁ, এত বড় গল, এত বড় জন্তুর আমি আমার লাইফে। আরে ও কথা বলছে, ও কথা বলছে। আজকে মুহাম্মদ একটা কথা বললে আমি তার ভয়ে আমি সব দিয়ে দিচ্ছি। সম্মান দেয় কার হাতে? জোরে বলো কার হাতে? জোরে বলো কার হাতে? আর ওরা আল্লাহর হাতে, পৃথিবীর কারো। হ্যাঁ ঠিক আছে, কত সুন্দর পরিবেশ, আপনাদের সুন্দর অসুবিধা হচ্ছে? আর তাকবীর নারায়ে, সবাই জান খুলে দিল থেকে নারায়ে তাকবীর, আরো জোরে সোরে নারায়ে তাকবীর। যাচ্ছে রাসূলুল্লাহ কিসের জন্য? টাকা। আবু জেহেল থেকে ভাবছে আজকে আমার ভাই মুহাম্মদ যদি আসে এমন বেইজ্জতি করব না, ভাই জীবনে আমার সাথে না। আর ঠিক এইখানটায় বসে আছে উতবা, উতাইবা, সাইবা, ওরা ওরা ভাবছে দেখবো আজকে চাচা ভাই কই ঝগড়া আছে না মিল আছে, বাইরে বাইরে লাগাচ্ছে আর ভেতরে ভেতরে মিল আছে। আর কথা বুঝতে পারছেন? আর রাসূলুল্লাহ যাচ্ছে মনে মনে ভাবছে আজকে যে আমি এই ইহুদির টাকাটা যেমন করে হোক
আদায় করে দেব। আর ইহুদি ভাবছে একবার মার খেয়েছি, এরপরে যাচ্ছে আবার এবারে মার খেতে। চারজন চার রকমের চিন্তা ভাবনা। আর আমার আল্লাহ বলছে মোহাম্মদ যদি আজকে যায় আমি আল্লাহ মোহাম্মদের সম্মানকে বাড়িয়ে দেব।
আরো জোরে হবে না?
দেখা যাক। চাচা ভয় ভয় করে আছে, শুধু বাইরে বাইরে আর ভেতরে ভেতরে মিল। কথা বোঝা যাচ্ছে? আমি দুটো মিশে যাবে, জোরে বলে আটি গড়া গড়া যাচ্ছে। আমার ইহুদিদের জোর করে নিয়ে যাচ্ছে।
আল্লাহ নবী আমার এক পা দু এক পা দু পা করে যখন ইহুদিকে নিয়ে আবু জেহেলের দিকে এগিয়ে যায়, যাওয়ার পরে দেখতে পাওয়া যায় আল্লাহ নবী পাককে দেখে আবু জেহেল রাসূলুল্লাহ সম্মানে আমার নবীর সামনে হাত জোড় করে দাঁড়িয়ে পড়ে।
হাত এইভাবে এরম আদবে আদবে এইভাবে দাঁড়িয়ে পড়েছে। জোরে হবে না? উতবা, উতাইবা, সাইবা, ও বাইরে বাইরে খুব ঝগড়া। বাইরে বাইরে খুব ঝগড়া, আর ভেতরে ভেতরে কথা বলে না
কেননা আল্লাহ নবী যখন ঘরে ঘরে কুরআন তেলাওয়াত করতেন, আবু জেহেল ডাক দিয়ে বলেছিল, হে আবু সুফিয়ান রে, হে উতবা, উতাইবা, সাইবা, আবু লাহাব, পুরো মক্কা জমিনে প্রচার করে দাও, কেউ না মুহাম্মাদের কাছে যায়, কেউ না মুহাম্মাদের কুরআন তেলাওয়াত শোনে, কেউ না মুহাম্মাদের নিকটে যায়, অ্যালাউন্স হয়ে যায়, আইন জারি হয়ে যায়, যে মুহাম্মাদের কাছে যাবে তার বিচার হবে। এমন অবস্থায় দেখতে পাওয়া যায় রাতের অন্ধকারে আল্লাহর নবী ঘরে বসে বসে কোরআন তেলাওয়াত করতে, ওই ঘরে একটা সাইডে আবু সুফিয়ান দাঁড়িয়ে দাঁড়িয়ে রাসূলুল্লাহর কোরআন শরীফ নিজে কানে শুনতে লাগে, আর এই সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবু জেহেল আমার নবী কোরআন তেলাওয়াত শুনতে লাগে।
মানা করেছিল যে আর এই দিকটা রাতের বেলা মশা কামড়ায় কথা বলেন, কামড়াচ্ছে, আওয়াজ হচ্ছে। ওইদিকে আবু সুফিয়ান ভাবছে কিসের চটাচট আওয়াজ হচ্ছে, আর কথা বুঝতে পারছেন? করাচ্ছে কে? জোরে বলেন, সম্মান দেয় কে?
আরে যত বলে আবু জেহেল মুহাম্মাদের কাছে যাবি না, যাবি না, যাবি না,
নবীর কাছে হাজির হয়। জোরে বলে।
অনেক আরে ফুরফুরায় যাবি না, ফুরফুরায় যাবি না, ফুরফুরায় যাবি না, যত যেতে মানা করে খোদার কসম আল্লাহে বিল্লাহে, মানুষ তত বেশি আমার নবীর কাছে হাজির হয়। জোরে হবে না? মানুষ তত বেশি ফুরফুরায় হাজির হয়। জোরে হবে না?
আজকে জুম্মার দিন যারা গেছে তারা জানে, যারা গেছে তারা জানে। লাস্টে হোটেল থেকে এসেছে, হোটেলেও শেষ। কুচি ভাত আর হোটেলও নেই, আমার কাছে নেই, মুড়ি খা, মিষ্টি খা, কেক খা, থামস আপ খা, পাগলা কোথা করে, পাগলা কোথা করে। টাকাতে, কথা বুঝতে পারছেন? টাকাতে
তোমাকে জয় করা যাবে, তোমার দিলকে জয় করা যাবে। আর মহব্বতে তোমাকে জয় নয়, তোমার দিলকে জয় করা যাবে। জোরে হবে না?
কথা বললে হবে না। একটা কথা বলবেন না, কথা বললে প্রবলেম হবে, কথা বলবেন না, কারণ লাইফ উল্টো মানে কিছু মশলা বেরিয়ে গেলে সব হয়ে যাবে, খুব টেনশন। মোবাইল, কথা বুঝতে পারেন? মোবাইল সামনে এসে কথা বলতে পারেন, সামনে এসে কথা বলতে পারেন, মোবাইল এসে গাল ফোন ধরছি বলছি ফোন ধরে।